তো বন্ধুরা, এই হচ্ছে আমার সেই পুরনো জায়গা, এখানে আমি যেখানে বসে সব কিছু তোমাদের সঙ্গে কথা বলতাম, ভিডিও করতাম। আর সেই ভিডিওটাই হচ্ছে আমার ভাইরাল হয়েছে, যার জন্য আমার ওয়াচ টাইম পূরণ হয়ে মানিটাইজেশান অন হয়ে গেছে। আবারও চলে এলাম সেই পুরনো জায়গায়। আজকের কিছু প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তর দেব, ব্লগ দেখাবো, উত্তর দেব, কিন্তু এখন প্রশ্নগুলো জেনে নাও। তুমি এতদিন ভিডিও করেছো, টাকা কি পেয়েছো? টাকা পাওনি তো, তাহলে করে কি লাভ? এরকম সবাই করে। ভিডিও করে যদি ইনকাম করা যেত তাহলে মানুষ জীবনে অনেক কিছুই করে ফেলতো, তাহলে আর কেউ মজুরি খাটতে বেরোতো না। ফালতু কাজ করছো, কি করব, কাজ তো আমি পারি না। তুমি যে যাই বলো না কেন, টাকা যখন পাওনি তাহলে তোমার আর ভিডিও করে লাভ কি? যখন ইনকাম করবে তখন দেখাবে। তো চলো তখনই দেখাই। আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। চলো। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল সবাইকে। আজকের বলবো টাকার কথা। বাঁচতে গেলে টাকা অবশ্যই চাই। যে কথা আমি তোমাদের সাথে কোনোদিনই আলোচনা করিনি, কিন্তু তা আজকে সবাইকে বলবো। আর আমাদের এখানে কয়েকদিন ধরে যখন তখন খুব বৃষ্টিই হচ্ছে। আজকে বৃষ্টির জন্য জামা কাপড় শুকনো করতে পারিনি। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবে। রোদের দিনে যদি বৃষ্টি হয় একদম ভালো লাগে না। তারপর একজন ভদ্রলোক বাড়িতে এলো, এসে ডাক দিল, জানি না আবার কোনো নতুন চক্রান্ত এলো বুঝি। কিন্তু কথা বলে দেখলাম যে আমার দেওরের সঙ্গে দেখা করতে এসেছিল, কিছু কোম্পানির কিছু কিনবে বলে। তার জন্য কোম্পানিকে কৈফিয়ত দেওয়ার জন্য তিনি ফটো তুলে নিয়ে গেলেন, আর আমিও সেই মতো ফটো ওনার ফটো তুলেও নিলাম। কারণ কখন কি দুষ্টু লোকের সম্ভব থাকে তা তো কোনো বলা যায় না, বিপদ কখন আসে সে কথা কেউই বলতে পারে না। অবশেষে একটি কার্ডও দিয়ে গেল। প্রত্যেকে আমরা জীবন ধারণের জন্য যে কোনো কাজ করে থাকি, তাই প্রত্যেকের কাজে অবশ্যই পরিষ্কারভাবে এবং সত্য কথা বলা উচিত, বা ফোন করলে ফোন তুললে সুবিধা অসুবিধা যতটা সম্ভব পরিষ্কারভাবে কথা বলা উচিত। তারপর চললাম ওষুধ কিনতে। আর এই ওষুধ কিনতে যাচ্ছি এখন, তোমাদের সঙ্গে টাকার কথাটাই বলে দিই, কারণ টাকা ইনকাম করার থেকে খরচ করাটা হচ্ছে খুব সহজ ব্যাপার। এক টাকা ইনকাম করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, হোক সেটা বুদ্ধি দিয়ে, হোক সেটা শরীরের শক্তি দিয়ে, কিন্তু কাজ না করলে কি করে টাকা ইনকাম করা যায়? আর এই ভিডিও করার কথা বলছো, এই ভিডিও করতে টাকা ইনকাম করতে হলে প্রথমে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়। সেটা পূরণ করার পরে মানিটাইজেশান অন হয়। মানি অন হওয়ার পরে দশ ডলার জমা করতে হয়। দশ ডলার যখন ভিউ জমা হবে তখন তোমার অ্যাডসেন্স লেটার আসবে। অ্যাডসেন্স লেটার এলে তারপর একশো ডলার জমা করতে হয়। একশো ডলার জমা করলে তারপর হয়তো টাকা আসবে, কিন্তু যতক্ষণ না আসে ততক্ষণ কেউ কি জানতে পারে? তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো কতক্ষণে আসে টাকা।
এখন মেয়েকে পাঠশালায় ছাড়তে যাচ্ছি। আর যেসব মেয়েরা ভিডিও করে না, তারা অনেক কষ্ট করে ইনকাম করে, কারণ সংসারে প্রত্যেকটা কাজ পাই টু পাই হিসেব করে তাদেরকে করতে হয় এবং সময়ের সাথে সাথে একটা ছেলে কিংবা মেয়ে সে বড় হলে তার ধীরে ধীরে হাতের খরচ দরকার হয়, তার পোশাক আশাক পরিবর্তন হয়, তার সমস্ত কিছুর দিকে আদব কায়দা এবং চাহিদা সব কিছুই পুরো পরিবর্তন হয়। তো সেই পরিবর্তন করতে তাহলে অনেক টাকার প্রয়োজন। তাহলে টাকা ইনকাম না করলেও কী করে মানুষ এক থেকে আরেক থেকে রূপান্তরিত হবে? তো সেই মতো একটা মেয়েও যখন আঘাত না পায় তখন সে কোনো মতেই পরিবর্তন হওয়ার চেষ্টা করে না। যখনই সে ধীরে ধীরে আঘাত পেয়ে মানুষের মতো মানুষ হয়ে শক্ত হতে চেষ্টা করছে, তখনই সে সঠিক জায়গায় পৌঁছতে চেষ্টা করছে, তার সঙ্গে অনেক শত্রুও জড়িয়ে আছে। আর সেই সঙ্গে সেই চেষ্টা নিয়ে যে জয়ী হতে পারবে তবেই সে একজন পরিপূর্ণ মানুষ হতে পারবে। চলে এলাম ফসলের ক্ষেতে। এখানে কচু, বেগুন, পুঁই শাক এবং অন্যান্য শাকও দেওয়া হয়েছে। আর গতকাল বিকেলে তো মেয়েকে এখানে নিয়ে এসেছিলাম। তো আমি কাজ করছিলাম আর মেয়ে খেলতে খেলতে হঠাৎ করে সাপ দেখে খুব জোরে কান্না করে এবং দৌড় দিয়ে মানে এতভাবে ভয় পেয়ে গেছে কি বলবো, নিজেরাও খুব ভয় পেয়ে গেছি। তাই আর মেয়েকে নিয়ে এখানে কখনো আসিনি, নিজে নিজে একাই আসি। ভাগ্যিস তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় কোনো ক্ষতি হয়নি। এই যে ফসলের ক্ষেত দেখতে পাচ্ছ, এখানে অনেকে চাষিরা চাষাবাদ করে এখানে ফসল উৎপন্ন করে তারা বাজারে বিক্রি করে অনেক পয়সা রোজগার করে। তারাও তো সেই এক রকমের খাটুনি করছে। তাহলে যারা ভিডিও করে তাদের কি খাটুনি হয় না? তাদের বুদ্ধির জোরে করতে হয়। তো সেই বুদ্ধিটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে, সেটাও তাদেরকে চিন্তাধারা করতে হয়। উদ্দেশ্য ছাড়া কোনো দিন সফলতা পাওয়া যায় না এবং স্বপ্ন না দেখলে তার স্বপ্নও পূরণ হয় না। তো কাকিমা এখানে বসে বসে কলপ করছে আর বাবু অনেকটা ওঠার চেষ্টা করছে কিন্তু পারছে না। তাই কোমরের শক্তি আসার জন্য তার জন্য দোলনাতে বসাতে বলেছে ডাক্তারবাবু, বলেছে অভ্যাস করাও, জানি না কতটা কি পারবে। সব শেষে রইল টাকার কথা। টাকা ইনকাম করতে হলে অবশ্যই মন দিয়ে কাজ করতে হয় এবং যে কাজটি করছো সেই কাজটি কতখানি শিখতে পারবে বা কতখানি যোগ্যতায় পৌঁছতে পারবে তাহলে সেটাও আগে দেখতে হয়। কাজ শিখে নিতে পারলেই টাকা আমাদের পিছনে পড়ে থাকবে বা আপনা আপনি টাকা চলে আসবে। কাজ যদি শেখা থাকে, জানা থাকে, তাহলে যেখানেই যেতে পারবে সেখানেই টাকা ইনকাম করতে পারবে। কারণ টাকা ছাড়া তো দুনিয়া চলে না, টাকা ছাড়া মানুষের জীবনও চলে না। তাই টাকা ইনকাম করতে হলে আগে নিজের যোগ্যতায় পৌঁছতে হয়, সফলতা অর্জন করতে হয়, তারপর তো টাকার কথা ভাবতে হয়। তো চলো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল রাখো, অবশ্যই ভালো থাকো, আর ভিডিও দেখে একটু এগিয়ে যেতে দেওয়ার চেষ্টা করো। টাটা সবাই।